স্বাগতম বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং অভিনব দশটি স্কুটি। আপনি যদি স্কুটির জগতে নতুন কিছু দেখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। Rhino motorcycle. প্রথমেই আমাদের তালিকায় আসে রাইনো মোটরসাইকেল। এই এক চাকা বিশিষ্ট স্কুটিটি আপনাকে অবাক করবে এর দুর্দান্ত ভারসাম্য এবং অভিনব ডিজাইনের জন্য। এক চাকা হলেও এটি সহজেই পরিচালনা করা যায়। হন্ডা মোটোকম্পো। এরপর আসে হন্ডা মোটোকম্পো, একটি ভাঁজযোগ্য স্কুটি যা উনিশশো আশি এর দশকে জনপ্রিয় ছিল। এই ছোটো স্কুটিটি গাড়ির বুটে রাখা যায় এবং খুব কম জায়গা নেয়। Lit Motors Sion. Lit Motors Sion হলো একটি আধুনিক স্কুটি যার দু চাকা বিশিষ্ট কিন্তু স্বয়ংসম্পূর্ণ ভারসাম্য রক্ষার প্রযুক্তি। এটি দেখতে অনেকটা ছোটো গাড়ির মতো এবং দারুণ সুরক্ষা প্রদান করে। Box electronic scooter. Box electronic scooter দেখতে অনেকটা বাক্সের মতো। এর কম্প্যাক্ট ডিজাইন এবং অন্য আকৃতি আপনাকে মুগ্ধ করবে। এটি সহজে বহনযোগ্য এবং পরিবেশ বান্ধব। উজেড ইলেকট্রনিক স্কুটার। উজেড ইলেকট্রনিক স্কুটার একটি অত্যাধুনিক ডিজাইন নিয়ে আসে। এর সংযুক্ত প্রযুক্তি এবং ভাঁজযোগ্য সুবিধা এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এটি চালানো খুবই সহজ এবং সুবিধাজনক। স্কুটার সন রলি। স্কুটার সন রলি সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং স্মার্ট স্কুটি। এটি আপনার চালনার প্যাটার্ন অনুযায়ী নিজেই অ্যাডজাস্ট করে। সত্যিই একটি চমৎকার উদ্ভাবন। সেগওয়ে পিটি। সেগওয়ে পিটি একটি দুই চাকা বিশিষ্ট স্কুটি যার স্বতন্ত্র ভারসাম্য রক্ষা প্রযুক্তি রয়েছে। এটি শহরের ভ্রমণের জন্য একটি দুর্দান্ত উপায়। বিএমডাব্লিউ সিয়ন। বিএমডাব্লিউ সিয়ন একটি ক্যাবিনযুক্ত স্কুটি যার মধ্যে সুরক্ষা বেল্টও রয়েছে। এটি চালকদের জন্য অতিরিক্ত সুরক্ষা প্রদান করে যা সাধারণ স্কুটিতে পাওয়া যায় না। ইয়াইক বাইক। ইয়াইক বাইক দেখতে অনেকটা অদ্ভুত কিন্তু অত্যন্ত কার্যকরী। এটি ভাঁজযোগ্য এবং সহজে বহনযোগ্য, যা এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। স্টেটর ইলেকট্রনিক স্কুটার। আমাদের তালিকায় শেষ স্কুটি হলো স্টেটার ইলেকট্রনিক। এর বিশাল চাকা এবং অত্যাধুনিক নকশা এটিকে একদম আলাদা করে তুলেছে। এটি দেখতে যেমন চমকপ্রদ তেমনি চালনারও মসৃণ। এই ছিল বিশ্বের সবচেয়ে অদ্ভুত দশটি স্কুটি। আপনার কোনটি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানান এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।